নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ মহানবমী, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর পূজার কটা দিন কিন্তু বেশ ভালোই কাটলো, কোনো রকম সমস্যা হয়নি আপাতত আমাদের এখানে। কিন্তু সকালবেলা মানে উঠেই শুনলাম ওদিক দিয়ে কলকাতা থেকে ফোন টোন আসলো, তো সেখানে নাকি বৃষ্টি বাদলা হয়েছে। আর আমাদের এখানে মেঘলা মেঘ ডাকছে এরকম, কিন্তু আপাতত এখনো বৃষ্টি হয়নি।
প্রচুর বৃষ্টি হয়েছে
যেটার ভয় পাচ্ছিলাম সুস্থভাবে সব কিছু হচ্ছে। তো আজকে মা আর আমি দুজন বাগানে চলে এসেছি, মানে ভীষণ খুশি, বাড়ির সবাই খুব খুশি। আপনারা তো ইতিমধ্যেই আমাদের যে বাক্সটা খোলা হলো সেটা দেখেছেন, দাদা নিয়ে এসেছিলেন। তো সেই বাক্সের থেকে বের হলো একেবারে দু কেজি সাইজের ইলিশ, পদ্মার ইলিশ। আর আমরা বাড়ির সবাই কখনোই অত বড় সাইজের ইলিশ মাছ খাইনি, তো Sundarban Cooking য়ে প্রথমবার অত বড় সাইজের ইলিশ মাছ রান্না হবে এবং সবাই মিলে খাওয়া হবে। তো বুঝতেই পারছেন আজকে পর্বটা একেবারে খুব জমজমাটি হতে চলেছে, সবাই খুব আনন্দ মজা করে খাওয়া দাওয়া করা হবে। তো বড় সাইজের ইলিশ মাছটা রান্না তো হবে, আর ওর মাথা দিয়ে হবে কচু শাক, ইলিশের মাথা দিয়ে হবে কচু শাক। তো
কমলকে তুলে এনেছি ফোন করে মেলা থেকে, আমি বলি দুপুরবেলা তোর আসতেই হবে। আর রামকৃষ্ণদা আছে, রামকৃষ্ণদার সঙ্গে কমলেরও আলাপ আছে, কাজেই ও চলে আসছে, এতক্ষণ মাঝপথে চলে এসছে।
তো এখন কচু শাক কাটতে মা কাঁচি হাতে ঝটপট কচু শাক কাটতে হবে।
তো
একদম। এই দুটো চারা তুলে বসাবো, কোথায় বসাবো?
কি চারা ওটা?
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল
তুলতাম না, এই একটা এই একটা এগুলো তুলতাম না। এই যে প্যান্ডেল করবে এই একটা, এগুলো ফাইন চারা এই সাইড দিয়ে থাকতো, কিন্তু এই যে প্যান্ডেল করার একটা এই ঝুল ধরেছে এইগুলো।
এই তো একটা, তুমি এইরকম জায়গায় কতগুলো দিয়ে রেখেছো কাঁঠালের দানা?
হ্যাঁ হ্যাঁ, তা না দিলে হয়, ওরম ভাবে তো দিতে হয়, এসব দেবা না আমার।
ও মা, তুমি কচু শাকটা সন্তর্পণে কাটো, আমার এই হলুদ শাড়িটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ না না, তোমার আসতে নাই কেটে
কেননা এই শাড়ির কোনো জায়গায় এইটাই এই কচুর মধ্যে আমি ঢুকেছি।
ঠিক আছে।
হ্যাঁ, কচু শাক কাটো, ওসব কাটার এখন কি দরকার?
এই তো বাবা, শাক তো কাটবো রে বাবা, মোটা মোটাই তো নেবে, না বড়টা
মোটা মোটা দেখে ডাক নাও, বড় ইলিশের মাথা দিয়ে বড় কচু শাক।
বড় কচু শাক।
আমি তো ভীষণ খুশি, ইলিশ মাছটা এখন নিজে হাতে কাটবো। বড় মাছ হলে আমার বেশ কাটতে ভালো লাগে, ছোট মাছ ভালো না লাগলেও ওটা করতে লাগে, কিন্তু বড়টা আনন্দের সঙ্গে করি। লতি হয়েছে তলায় প্রচুর, শুকিয়ে গেছে না মাছ, বৃষ্টি হয় না কদিন।
হ্যাঁ, অনেকদিন বৃষ্টি হয় না, না এর ভেতরটা শুকিয়ে গেছে।
একটু বেশি করে ধরতে কোনো অসুবিধা নেই।
এই ঝিঙে একটা পচে গেছে কিনা?
কচু শাকগুলো এমন তা আমার সাইজে
হুম, ঠিক আছে, আরো কাটবো, দাঁড়াও।
এইরকম নাও, আমার হাতের এক গোছ, তোমার মানে দু হাতে দু গোছ, তোমার হাতে দু হাতে দু গোছ। আজকে কিন্তু একটু সকাল সকাল রান্নার দিকে যাচ্ছি, সবাই বাজারের দিকে গেছে আর আমরা এদিকে রান্না বান্নাটা সারবো। ও আবার এখন বেরোবে, এক জায়গায় যাবে, আর দুপুর হয়ে গেলে তো
আরে কোমলের ঘেরে আবার সেখানে একটা ব্যাপার আছে,
হ্যাঁ ওইখানটায় ব্যাপার আছে বলে বেরোবে, তাই ব্যস্ত লাগিয়েছে, বলে তাড়াতাড়ি এদিকে রান্না বান্নার দিকটা সারো, না হলে কিন্তু আমাকে পাবে না।
ওখানে রামদা বাপিদা সবাইকে নিয়েই যাব।
তো যথারীতি রান্নাঘরের দিকে যাচ্ছি। আর দুপুরবেলা সত্যি কথা বলতে এত কষ্ট হয় রান্নাঘরের মধ্যে, তো তাড়াতাড়ি করলেও সেই সকাল থেকেই রোদ গরম শুরু হয়ে গেছে।
কতটা নিচ্ছ মা?
ও মা, ও মা বলেছি বলে একেবারে পুরো তুলো না মা,
কেন সুস্মিতা বললো তোমার দুই হাতে আমার দুই হাতে,
আমার আর একটা হাতে দিলে হবে।
তাহলে তাহলে আমার হাতে কি থাক? বড় খুশিটা আর দেখতে পাওয়া না, আমি চলে গেলি। খুশিটা তো পুষিয়ে যাচ্ছে, এত সুন্দর খুশি।
খুশি তুলে নিচ্ছি বুঝলে তো,
ওদের ওদের মতন হলে হবে কোন? কেন না
এই যে
হুম,
শসা তো পাওয়া যাচ্ছে না।
বাজারে হাট বাড়ে না গেলে শসা পাওয়া যায়।
হুম,
কালকে হাট, কালকে পাওয়া যাবে। নবমীর আকাশ কিন্তু সেই নীল আকাশ নেই, তবে গরম আছে, রোদও আছে, এখন বোঝা যাচ্ছে না, একটা গুমোট পরিবেশ।
এদিকে সৌরভের কাছে সোনামাকে রেখে এসেছি, কান্নাকাটির একটা আওয়াজ আসছিল, কিরম দুষ্টু। এখান থেকে আমি দেখতে পাচ্ছি চেয়ারের উপর বসিয়ে দিয়ে এইভাবে গার্ড করে রেখেছে। আসলে এই গরমে তো ও খোলামেলা থাকবে, ধরলে টরলে অসুবিধা হচ্ছে। এগুলো দেখতে থাকো, এগুলো পরে হবে। রান্নাঘরে সোজা ঢুকিয়ে দিই।
শাকগুলো তাড়াতাড়ি করে কাটিয়ে নিচ্ছি, কেন না দেরি হয়ে যাবে, পাগল আর থাকবে না। তা আমি বলি এই কচু শাক কাটিয়ে ধুয়ে উনুন ধরিয়ে দেয়, আর সুস্মিতা দিকে বুনুক চান করিয়ে রেডি করে দিচ্ছে। ও না হলে আবার ও ভেজাল করবে, ও তো আসে বেলা হলেই চান করবে, তা সে রাখা যাবে না। মনে করবো যে একটু বেলা করে চান করে দেবো, সে হবে না, কাঁদবে শুধু চান করার জন্য। আর কচু শাকের আওয়াজ হচ্ছে যেন মনে হচ্ছে আমি আখ কাটতেছি, চিনির মতন মিষ্টি। বড় ইলিশের মাথা, বড় ইলিশের মাথা। তা কচু শাকও একটু বেশি করে দিচ্ছে, আর ইয়ে কচু শাক এমনি কমে যাবে কোন। আর এমনিতে আমাদের খাওয়া দাওয়ার লোকও আছে অনেক, টুকটাক থেকে সবাই তো হওয়া দরকার। এ তো কচু শাক এমনি রান্না করলে কমে যায়। আর এইগুলো আঁশ তুলবো, এই এইগুলো আঁশ তুলে নেবো, আর ওই আগার দিকে ওগুলো আঁশ তুলতে হবে।
একটা কলা পাতা দরকার, কাছে নিয়ে যাইনি ওই জন্য একেবারে নিয়ে আসতে পারিনি। বড় সাইজের মাছটা আসলে একটা কলার পাতার উপরে সাজানোর ব্যাপার থাকে, সাজিয়ে রেখে কাটা। আর বিশেষ করে ইলিশ মাছ ওর তো একটা গুরুত্ব আলাদাই। এখন ভালো কলা পাতা কোথায়? খুব উৎসুকের সঙ্গে আজকে রান্নাটা হচ্ছে কিন্তু।
ওই ধারে, ওই ধারে না, ওই গাছ থেকে কাটা দেখতে পাচ্ছ না?
এটা নেই, এইখানে সেই আনারসটা হয়েছিল,
ও সব হয়ে আছে, সবাই অক্ষত আছে, কোনো চাপ নেই, জংলা হয়ে আছে।
এই যে একেবারে গোটা পাতা। এই কদিন এই ঝড় ঝাপটা সেরকম হচ্ছে না বলে গাছের পাতা কাটতে এসে গোটা পাওয়া যাচ্ছে, না হলে একেবারে চিড়ে যায় আগা গোড়া ছেঁড়া পাতা। এই তোমরা কি করছো? আজকে ইলিশ মাছ খাওয়া হবে, নেমন্তন্ন।
তাতে আর ওদের কি,
ওদের কিচ্ছু না, ওরা শেষ পাতা যেটা পায় সেটা পাবে, অসুবিধা নেই, কিচ্ছু থাকবে না, ইলিশ মাছের বাদ যাবে না কিচ্ছু, আঁশগুলো ছাড়া। এক কড়াই কচু শাক কমে এই হয়ে গেছে। নারকেল দিয়ে, ছোলা দিয়ে, তারপরে কচু শাকের মাথা দিয়ে হবে।
কচু শাকের মাথা দিয়ে হবে
ও মা, ভুল বলেছি, ভুল বলেছি।
হ্যাঁ,
পাতার উপরে সাজিয়ে নিয়েছি। এরপরে ও ইলিশ মাছ আরো দেখতে সুন্দর হয়ে গেছে।
এবারে তোমার জলের দোকান কমাই দিই।
মাছটা কেটে নিয়ে এখন
হ্যাঁ,
সেই লেভেলে না।
কেন
মাছ সুজিতার বড় মাছ কোটায় খুব আনন্দ।
এরকম খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ
বড় মাছ কাটতে আমার খুব ভালো লাগে, ওই জন্য কেটে নিচ্ছি এখন।
মাছটায় ডিম ডিমও হয়েছে।
হ্যাঁ,
ইলিশ মাছের কাছে আর ওই মৌরলা মাছ কি হবে ওই পুকুরে?
ভাজা খাবো।
আরে যে মাছের যে মাছ তার আলাদা আলাদা গুরুত্ব আছে।
ভাজা না, আমি বলছি এর কাছে
ইলিশের গুরুত্ব আলাদা, আর মৌরালা মৌরালার জায়গায়।
ওর পাট আলাদা, এর পাট।
দু কেমন ফেলছে, দু কেমন জাল ফেললেও পড়ে যাবে।
কই কই মামাটা কি বলে?
দাদাও দাদাও একটা ছবি নিল।
আঁশতলার পরে, আঁশতলার এই পিঠে আঁশ আছে, এই পিঠে আঁশ তোলার পরে ছবি তুললে হবে।
এই ইলিশ মাছটা রান্না করতে হবে না, এটা একটা মিউজিয়ামে রাখার ব্যবস্থা করি।
হ্যাঁ, এগুলো মিউজিয়ামে রাখা মনে আমাদের খুব ভালো হয়।
হ্যাঁ, মাঝে মাঝে দেখা হবে।
সত্যি জিনিস এনেছে বাবু।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ,
ওদিকে সোনামার চিৎকার আওয়াজ, মা নিয়ে বসে আছে, একটু রোদ গরম তো, আর এদিকে রান্নাঘরের দিকে নিয়ে আসছে না। হুম,
হ্যাঁ, কি গো,
দাদা বলছে মাছটা ডিম হবে সম্ভবত।
দেখা যাক কি হয়।
কি এত আনন্দে!
যাক, মনের আনন্দে কেটে ফেললাম।
ওয়াও,
এ কই ডিম? ডিম না তো। ও মা, মা গো চলে গেল, পেটি বের করে কাটবো তো।
দেখো, হ্যাঁ পেটি বার করতে হবে, এত বড় চওড়া মাছ পেটি না বার করলে হবে না।
আগে প্রথম খাওয়ালে পড়িনি মোটা।
ও প্রথম খেমনে না পড়লি সমস্যা।
তেল তেল
ওদিকে আবার মৌরালা মাছ ধরার কথা বললো দাদা, বাবা জাল নিয়ে জাল ফেলছে পুকুরে। কমল ওদিক দিয়ে ডাকছে আমাদেরকে চলে যেতে বলছে বিনা পানিতে।
কটা মৌটি মাছ ধর, মৌরলা মাছ। আগে ওর বাবা জাল বইয়েছে তা পাইনি, এবার আমি নামো।
তুমি না না হলে মাছ হয়।
ওই ছেলেগুলো ওরা প্রচুর মাছ মাংস ওরা খায়, কিন্তু এই জ্যান্ত মৌটি মাছ একটু খাবে, পুকুরের জ্যান্ত মাছ, তাই আমি তো ধরে দেবো।
বাবা আগে টাক ভিজিয়ে নিচ্ছে।
হুম,
মৌরলা মাছ কিন্তু যখন পড়ে না এক কেমনে পড়ে। পুঁটি মাছের জালটা ওই পুকুর পাড়ে দিলে জালে ভর্তি মাছ পড়ে।
এতক্ষণ ছাড়িয়ে পারা যায় না।
এখন কি করবা?
এই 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 পাট দিয়ে একটা টানা দেবো।
আজকে ওয়েদারটা দারুণ। আজকে কিন্তু বলতে পারবো না যে সেই গরম, অসহ্য গরম। দেখুন গাছের পাতাও নড়ছে, আর রোদ সেই চড়া সেইটা নেই। তবে পুকুরের যে চারা পোনা মাছ, কাতলা মাছ, যা ছোট ছোট সাইজের যা পড়ে ওসব কিন্তু নিলে খাবে না। পুঁটি মাছ, মৌরলা এইগুলোর কথা বললো, ভাজা খাবে।
ওসব মাছ ওরা তো বড় বড় খায়, ওই জন্যই খাবে না।
মাছগুলো কেটে বেছে আর একটু ধুয়ে নিলাম। ইলিশ মাছ অনেকে মানে ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে নিয়ে পিস করেন, তারপরে আর ধুয়ে নেন না অনেকে। তো আমি একেবারে ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি, আর এইভাবে ঝুড়িতে রাখা ছিল, ঢেলে নিয়েছি। এবার রান্না বান্না শুরু করবো। উনুন এদিকে নিভে গেছে, ওদিকে সোনামাকে ঘুম পাড়ালাম। একটু নুন হলুদ দেবো এর মধ্যে। পাড়ার থেকে গিয়ে সকালবেলা বেশ একেবারে ভালো টাটকা গাছের থেকে বেগুন নিয়ে আসা হয়েছে। ভালো করে হাত দিয়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছের গায়ে যত হাত দিচ্ছি তত একটা অন্যরকম মনে হচ্ছে।
তোমার জন্য আজকে একটু অন্যরকম দেখাচ্ছে,
কিরকম, ভালো না খারাপ?
ভালো দেখাচ্ছে। কানেরগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, নাকের টিপ
না সব চেঞ্জ।
টিপ চেঞ্জ হয়ে গেছে।
নাকের একটা পড়েছি, এটা অন্যরকম। কানেরটা তো আগের দিন ওই অন্য পরে মেলায় গেছিলাম আবার, ওই জন্য বাবা ছেলে পুলের কি বায়না।
টিপটা অত বড় পড়েছে
হ্যাঁ, এই নাকেরটা এইটা আলাদা পরিনি, সেই মাঝখানে পরেছিলাম না, আমাদের একজন দিদিভাই পাঠিয়েছিলেন, দোলাদি, তোমার একজন আন্টি হয়, তো সেইটা টিপটাও বড়, সেটাও সৌরভের নজর।
না, টিপ
ও ভগবান, বুনু আর একটু বড় হলেই তো এইবার বুনু বলবে মার এই হচ্ছে ওই সমস্যা, এইখানে এইটা চেঞ্জ, কি ব্যাপার।
আর এই কানের দুলটা আগের দিন
সব ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার একটা মশলা করব। বাবু এতক্ষণ মার এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে, এত ভালো মন্দ অনেক কথা বললো, ক্যামেরাটা বন্ধ করে বাবু কিন্তু আমার উপর একটু রাগারাগি করলো। ইলিশে বেগুন দিতে হচ্ছে কেন? সর্ষে ইলিশ করা যাচ্ছে না, একটু শুধু কচু শাক তো করছো, তাহলে বেগুনটা কেন দেওয়া? বেগুন না দিলে তো একটু সবজি না দিলে আবার তোমার বাবার টাবার হয় না, জানো না। সর্ষেটা বেটে নেবো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে। সর্ষে সব দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা ছাড়িয়ে এর মধ্যে একেবারে দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে বাটবো। আমার বেগুনগুলো বলো ফাইন বেগুন, ঠিক আছে?
পাকার খুলে যাচ্ছে।
মার আমার এখানে কাটা বাটার ধারে আসতে পারে না, মার ডিউটি আলাদা। বাবা বসে গেছে, এখন কটা লঙ্কা আর এই পেঁয়াজটা কাটতে লাগবে, আর কিচ্ছু না।
আরে
এদিকে উনুন জ্বালিয়েছি তো জ্বলেও গেছে, দুই দিকে দুটো চাপাবো।
আমার ঝাল কতটা দেবো সেটা তুমি বলো বলো।
তুমি ওই ঝালগুলো যে কটা দিয়েছে কাটো।
সব কটা
হ্যাঁ, এদিকে মাছের মাথাটা ভাজবো।
এই এত বড় ইলিশ আমরা কিন্তু এখনো খাইনি, সত্যিকারের কথা যেটা।
আমি সত্যিকারে মিথ্যিকারে আমি তো বললাম যে আমরা কেউ খাই না, আমি তো চোখে দেখিনি, মানে সচক্ষে দেখা না, ফোনে দেখা। বেগুনগুলো এখন কেটে নিচ্ছি,
এর চেয়ে তো বড় ইলিশ দেখা, কিন্তু ফোনে।
সেইটাই তো কথা। খুব বেশি ভাজলে ভালো লাগবে না। আর ইলিশ মাছটা তো কাঁচা রান্না। বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ও মা, তুমি ওর নিয়ে গাছতলায় যাও, এই বেলা দুপুর হচ্ছে আর ওর কান্নাকাটি। বেগুন তো ভাজা হচ্ছে, এক খোলা হয়ে গেছে। আর মাঝখানে এই মৌরলা মাছগুলো এদিকে ভেজে নিলাম। মৌরলা মাছ আজকে আর বেশি পড়েনি, অন্য সময় জাল ভর্তি হয়ে পড়ে, আজকে জলে নেমে টেমে সে কোনোভাবে কিছু করা যাবে না। কড়াইয়ে আর একটু তেল দিলাম, এদিকে কচু শাকটা চাপিয়ে দেবো।
তেজপাতা, একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ। আমার কচু শাকে চিনি দিতে লাগবে না তো? হ্যাঁ, যা মিষ্টি। একটু ছোলা দেবো, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, নারকেল কোড়া।
হুম, ভালোই তো হয়েছে।
ভালো হয়েছে। এবার এটা দিয়ে দিই কচু শাক, একদম শুকনো শুকনো হলো।
হুম, দাও।
কড়াইয়ে তেল দেবো, বেগুন সব ভাজা হয়ে গেছে। আজকে বাবুর ক্যামেরা করা কেমন হচ্ছে আপনারা কমেন্টে লিখবেন। আর সোনা তো আগের দিন সে গন্ডগোল করে ফেলেছিল। তেলের মধ্যে এখন একটু কালো জিরে, কাঁচা লঙ্কা। বুঝতে পারিনি, সব দিন আর ভুল হয়,
না না, ওখানে ভিডিওর পরে, ভিডিও লেখার পরে মাইক্রো মুভি বলে লেখা, ঠিক আছে?
বুঝতে পেরেছ? বুঝতে পেরেছি।
এবার ও তো একই দেখাচ্ছে, আমি ভাবছি ভিডিও হচ্ছে। ব্যাস।
এবারে এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো, একটু লবণ, হলুদ গুঁড়ো, হালকা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম এর মধ্যে, যতটা ঝোল হবে সেই বুঝে জলটা দিয়ে দেবো।
সর্ষে বেগুন ইলিশ।
সর্ষে বেগুন ইলিশ, অতটা মাছ বেগুন সব ডুববে। মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। যত বেলা বাড়ছে আস্তে আস্তে রান্নাঘরের মধ্যে বসা সেই দায় হয়ে দাঁড়াচ্ছে গরম। এবার মাছ দিয়েছি, একটু ঢাকা দেবো কিছুক্ষণ, একটু ফুটুক।
মাছ দিয়ে ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। এখন এই ঝোলের মধ্যে বেগুন ভাজাগুলো দিলাম, মিশিয়ে দেবো। মাছ সব সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার বেগুন দিয়েছি, একটু একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। মাথাটা এবার একটু ভেঙে নেবো, নিয়ে কচু শাকের মধ্যে দেবো। একটু চিনি দেবো এর মধ্যে। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু সর্ষের তেল দেবো ওপর থেকে। এই যে সব ঢাকা ছিল, এবার সবাইকে দেবো।
ভাজাটা বের করে দাও।
ভাত তরকারি, ভাত বেড়ে নিয়েছি, তরকারি তুলে নিয়ে ও মাথায় নিয়ে যাবো ওদেরকে খেতে দেওয়ার জন্য। আর এখানে ওরা দুই ভাই বসেছে।
হুম,
মা এদিকে রান্নার দিকেও আসতে পারছে না, খাওয়ার সময় এ করতে পারছে না, বসতে পারলাম না। বলে আমি ধরে রাখি, তুমি ওদের দাও, ওদিকে দিয়ে আসো, তারপর দুজন একসঙ্গে খাবো বলে। এইরকম
তাই হবে।
বৃষ্টিতে এখন নিয়ে বেরোবো কি করে ভাত তরকারি, আর একটু আগে তাড়াতাড়ি করলে হতো।
মৌরালা মাছ ভাজা,
কমল ভাই,
বিশেষ করে আপনার জন্যই।
দাও ভাত বাড়ো, ভাত বাড়ো।
হ্যাঁ,
এ কমল,
হুম,
ও আসলে ওই সেই ফ্যানের ওই একটা ছেলেকে রেখে এসছে না, তাকে।
পলাশ আমাদের সাথে বসবে না, তাহলে কিন্তু আমরা খাবো না কিন্তু।
হুম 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 হুম
একদম, আমিও তো
তুই না আসলে আমি বসতে পারি?
ওসব ভিডিও ভিডিও ওসব আমি জানি।
তা তুই না আসলে আমি বসতে পারি?
এই পলাশ বসো বসো।
আরে বসবো বলেই তো আসছি।
পলাশ না
না, উচিত ছিল রান্নাঘরে গিয়ে সবাই, মাসিমা
আপনার কথা ভাইবা তো এইখানে।
অ্যাকচুয়ালি
মেসোমশাই সবাই মিলে বসতে হবে।
আপনার কথা ভাই ভাই আমরা ভাবছি যে আপনি আমাদের রান্নাঘরে
বুঝতে পারবেন না।
এই তুই বাঙাল কথা বলার
কেমনে খাবেন।
না না না,
চেষ্টা করবে না, পারো না।
হ্যাঁ, বাংলা মিস করবে,
এটা এটা অন্যায় কথা,
ভুলভাল বললাম তো হচ্ছে তো নাকি দাদা?
হ্যাঁ একদম,
হ্যাঁ ট্রাই করছে তো,
এইটা অন্যায় কথা।
ট্রাই করছে।
কোনটা অন্যায়?
আমি সবটাই পারি।
এ দাদা যদি সবটা না পারে তাহলে
আমি ফুটপাতে যেমন খেতে পারি,
এখানে আসতেন না, এইটাই কথা।
দাদা এইখানে আসতো না। হ্যাঁ, তা মাছ ধরার আনন্দটা সেই হয়েছে। হ্যাঁ দাদা,
আমি ফুটপাতেও খেতে পারি, আর ফাইভ স্টার হোটেলেও থাকতে পারি।
হ্যাঁ বিশাল বিশাল।
এইটাই।
একদম।
এই বসো বসো।
এইটাই না হলে তো কি করে হবে আদর্শ মানুষ।
বুঝলো
হুম, এই পলাশ বসো।
হ্যাঁ বসছি বসছি, কমল না আসলে আমি বসতে পারছি না।
দাদা একটু ডাল হতে দেবো?
ও বন্ধু কমল, তুই টুপিটা খোল না, টুপিটা কেন পরেছিস?
এই দাঁড়া, ওরে ভাই মাথা সারা না।
সত্যি ওটাই বস।
এই এত এত রকম আইটেম।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ডাল, মৌরালা ভাজা, পদ্মার ইলিশ। চলো চাঁদপুর
চাঁদপুর।
এই মুহূর্তে আমরা বাংলাদেশে চলে গেছি পদ্মায়।
একদম।
আমার বাইরে ভাইরাল করিস না ভাই, ও দেশে আমারও একটা কানেকশন আছে।
না তাই?
দাদা একটা কথা বলি, এই মালটা শ্বশুর বাড়ি বাংলাদেশ, এই মালটার।
চুপ করে ওটা অফ ক্যামেরা। আরে শ্বশুর না পাঠাতে পারে রামকৃষ্ণদা পাঠিয়েছে।
হ্যাঁ,
আরে রামকৃষ্ণ দা তোর শ্বশুর বাড়িরই লোক, হিসাব করে দেখ, বাংলাদেশের বরিশাল, দাদার জন্মস্থান বরিশাল।
বরিশাল। দাদা এখন তো বরিশাল তো।
ঠিক আছে।
না দাদা কিন্তু আর বাংলাদেশি না,
না,
আরে
দাদা কলকাতার মানুষ, কিন্তু বরিশালে জন্মস্থান।
জন্ম।
সে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেরই আছে।
না তুমি বসো বসো, না হলে দেরি হয়ে যাবে।
এই দাদার কিন্তু সব ইচ্ছা।
এই কচুর শাকটা অনেকদিন মনে থাকবে আমার।
হ্যাঁ
হ্যাঁ,
আমি দিদিভাইয়ের জন্য কচু শাক প্যাক করেছি,
হুম,
কচুর মুখেও প্যাক করব।
ব্যাস।
সে এগুলি খুব পছন্দ করে,
আমি জানি
খুব পছন্দ করে।
আমার এখানে দেওয়ার তো কিছু নেই।
কচু পছন্দ করবে না হয়?
হয় দাদা, মোরলা মাছ আপনার।
মরুল আমার নেই,
হ্যাঁ,
সে মাছ মাংস অত পছন্দ করে না, বাট এই সবজির মধ্যে অনেক কিছুই তার পছন্দ।
এতটা ভক্ত না।
এসে গেল।
কচুটা সেরকম হয়েছে।
হুম, ভালো হয়েছে।
আর রান্নিও আমাদের সেই রান্নি।
হুম, নিঃসন্দেহে ভালো।
প্রশংসা আমি অত তাড়াতাড়ি আমি করি না।
কচু শাক
আর একটু লাগবে তোমার? একদম
রামদার বাপিদা নেই কি দেখ,
বাকিদের একটু দাও।
সবাই মিলে নিয়ে নাও, আমি আর কি দেবো,
না তোমরা তোমরা খাবে না?
আমাদের ওখানে আছে, আমি রান্না করছি।
হুম, কচু শাক লাগলে নিয়ে নাও,
না না, হেভি টেস্ট লেগেছে।
ও দাদা দাও, কোমলদার একটু দাও তুলে।
তুই এটা তুলে নে।
দাদা আজকে বলে পলাশ কিন্তু আমাদের সঙ্গে খাবে, চারজন একসঙ্গে বসে খাবো।
না হ্যাঁ এটা ঠিক, একদমই ঠিক।
নিয়ে নাও, নিয়ে নাও পুরোটা।
রান্নিকে
না, আমি চাইছিলাম যে ওখানে বসে খাই, মাসিমা
হ্যাঁ সেটা সেটা হয়তো হতো, তবে আমরা রান্নি
হতো।
সবাই থাকুক।
রান্নিকে কিন্তু আজকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি।
দাদা আমি তাহলে এবার আসি, খেয়ে নিন আপনারা।
দাও দাও দাও, ওকে।
ব্যাস।
রান্না কেমন হয়েছে দাদা একবার বলুন তো। আপনি মাছ সম্পর্কে বোঝেন, আমরা বুঝি না।
হুম,
তবে আমরা বললে বলবো কি ঘরের লোক প্রশংসা করছে, আপনি খারাপ হলেও বলুন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
দাদাও মাঝখানে ঢুকে যাচ্ছে, দাদা বল দেখছে আমার বোন,
না না ওরকম বলে না।
সবাই নিজের।
সুস্মিতাকে একটা প্রাইজ দিতে হবে এই কচুর শাক আর ইলিশ মাছের জন্য।
শাশুড়ি বৌমা দুজন এখন তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছি, সবার কাবিয়ে মেয়েটাকে ঘুম পাড়িয়ে।
হেভি মাছ, কাঁটাগুলো খুব বড় বড়,
বড় মাছের বড় কাঁটা হবে না?
একদম যে এরকম কাঁটার জন্য খাওয়া যাচ্ছে না, বড় শুধু কাঁটা গালে ফুটতে এরকম না, বেশ বড় বড় কাঁটা।
মা শুধু মাছ দিয়ে মাখিয়ে খাচ্ছে।
আমি মাছ দিয়ে কি খাচ্ছি, ঝোল দিয়ে আগে খানিকটা খাইয়ে নি। বড় মাছ হেভি টেস্ট, আবার রান্নাটাও খুব ভালোই, সুস্মিতা রান্নাটাও খুব গুছিয়ে করে।
এ তো তত একটা কাঁটা নিয়ে এই মাছটা।
হ্যাঁ, আর কচু শাকটাও এরকম একদম মানে।
ও বাবু খেতে সুবিধা হবে।